আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation. Mobile নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, তাও বলি 01975514575, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে অবশ্যই আমাকে নক দিতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আজকে ভিডিওর শুরুতেই দুটি রাজগোল্লা মাদি দিয়ে শুরু করলাম। যাদের রাজগোল্লা নর আছে তারা চাইলে এই দুটির মাদির যে কোনো একটি বা দুটি মাদি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটি প্রাইস রাখা যাবে, যেটি সামনেটা আছে কলসিগোলা সেটা একদম 2500 টাকা, আর যেটা পিছে আছে সেটার দাম পড়বে 2000 টাকা। যেহেতু মার্কেট প্রাইস গোল্লার চাহিদা অনেক বেশি, আমাকে বেশি দাম কালেকশন করতে হয়, তাই আপনাদেরকেও আমার কাছ থেকে বেশি দাম কালেকশন করে নিতে হবে। যাই হোক, এক এক জায়গায় এক এক রকম রেট হতে পারে, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো সেক্ষেত্রে আসলে এলাকা স্থান ভেদে দামটা কম বেশি হতে পারে। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না। আপনাদের যাদের এই দুটি মাদি পছন্দ হয়েছে, ইতিমধ্যে যেই নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারের সাথে খুব দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে এক জোড়া গুল্লা প্লাস জার্মান শিল ক্রস। নটটা হচ্ছে জার্মান শিল, মাদিটা হচ্ছে গুল্লা জার্মান শিল ক্রস। সাথে দুইটা বাচ্চা ছিল, একটা মারা গেছে আরেকটা আছে। যাক, এটার প্রাইস রাখা যাবে একদম 3500 টাকা। আপনারা গুল্লা বলেই এটা নিতে পারবেন, যেহেতু এটা আমি গুল্লাই বলে সম্বোধন করলাম, কারণ যেহেতু এটা গুল্লার ব্লাড লাইন আছে। তো আপনারা চাইলে এটাও নিতে পারবেন ছেড়ে কবুতর পালার জন্য বা বাচ্চা খাওয়ার জন্য। এবং দুইটি কোয়ালিটি ফুল আছে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো। আশা করি এই জোড়াটি আপনাদের পছন্দ হয়েছে। তো যাদের পছন্দ হয়েছে যে স্ক্রিন নাম্বারটি আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা খুব দ্রুত ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটি আমি আবার বলি, ডিম বাচ্চা 100% ওকে আছে, কেননা সাথে একটি বাচ্চা আছে, দুটি বাচ্চা ছিল। সো আপনাদের কোনো সন্দেহ থাকার অবকাশ নেই, কারণ হচ্ছে এটি একদম রানিং পেয়ার, আপনারা বুঝতেই পারছেন। এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে শখের বসে সৌন্দর্যের জন্য এই জোড়াটি পালন করতে পারেন বা ডিম বাচ্চা করানোর জন্য আপনারা এই জোড়াটি সিলেক্ট করতে পারেন। আর সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারির যে কস্টটা বা চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে একজোড়া কালো সাদা গোল্লা কবুতর, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আমি আসলে ভিডিওটা সন্ধ্যার পর করতেছি, আর সন্ধ্যার পর আমার এখানে আসলে সূর্য নেমে যায়, অন্ধকার চলে আসে, সেই কারণে আপনারা হয়তো অনেক সময় এর কোয়ালিটিটা বা এর কালারটা আপনারা বুঝতে পারেন না। তো আমি আপনাদেরকে ডিটেলসটা বলি। এটি লেয়াজ সাদা, কালো সাদা, ফার্স্ট ক্লাস কোয়ালিটির রাজগোল্লা কবুতর, সাথে দুটি ডিম আছে। আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পারছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে যে এই হাঁড়িতে দুটি ডিম আছে, এটি এদেরই ডিম এবং ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। এটা প্রাইস একদম 2500 টাকা, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া রাজগোল্লা কবুতর। আপনারা জানেন হয়তো আমি আসলে এখন ইউনিক টাইপের রাজগোল্লা কবুতরগুলো কালেকশন করি, যেগুলো পায়ে মোজা আছে। যেহেতু মোজা ছাড়া অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায়, আমি একটু আনকমন কবুতরগুলো কালেকশন করতে বেশি পছন্দ করি। আর একটা জিনিস মনে রাখবেন, অনেকে ভালো মানে ভুল ধারণা, ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে যে পায়ে মোজা থাকলে হয়তো ডিম নষ্ট করবে বা উঠতে পারে না, বা এই একটা ভ্রান্ত ধারণা আছে, এটা একদম ভুল। আপনি পায়ে মোজা থাকলেও কবুতর ডিম বাচ্চা করার কোনো সমস্যা হয় না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং ওড়ার ব্যাপারটা হচ্ছে এটি 100% উঠতে পারে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যদি বিশেষ না হয় আমার তো এটা কিনে নিয়ে আপনারা ছেড়ে দিবেন, দেখবেন উড়ে কিনা। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। এটার প্রাইস রাখা যাবে একদম 4000 টাকা।
যাদের পছন্দ হয়েছে, আশা করি পছন্দ হওয়ারই জিনিস, আপনারা অবশ্যই এক বা একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। আমি আবার বলি 4000 টাকা। আর এই পেয়ারের ক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা সুযোগ রাখতে চাই, সেটা হচ্ছে এর পেয়ার ক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ দিয়ে দিব। প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া রাজগোলা কবুতর, মৌজালা রাজগোলা কবুতর। ইতিপূর্বে আমি আপনাদেরকে বলছি, আমি মৌজালা রাজগোলা কবুতরগুলো বেশি পছন্দ করে থাকি এবং এগুলো আমি বেশি কালেকশন করে থাকি। যাও, এটার প্রাইস আমার চ্যানেল উপলক্ষে একদম কম, মাত্র 2000 টাকা। তো আমার মনে হয় যে এই পেয়ার সম্পর্কে আপনাদের কোনো অভিযোগ থাকার কথা না। আর এই দামাদামি করার কোনো তো প্রশ্নই ওঠে না, কারণ আমি কোনো পেয়ারে দামাদামি করতে পছন্দ করি না। আপনারা হয়তো জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আসলে দামাদামি করা পছন্দ করি না। এবং আমার যে পেয়ারগুলো আছে ওগুলো ফিক্সড রেট, যেটা যে পেয়ার ডিটেলস যেরকম বলা আছে সেই পেয়ার সেটা সেরকমভাবেই আর কি সেল হবে, কারণ আমি ডিটেলস একটা পেয়ার সম্পর্কে সেই ভিডিওতে সব বলে দিই। তো আপনাদের প্রতি একটি অনুরোধ, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই দামাদামি করবেন না, কারণ যে পেয়ার সম্পর্কে যেরকম বলা আছে সেটা সেরকমভাবেই বিক্রি হবে বা সেরকমভাবেই সেল হবে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলে এই পেয়ারটিও কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা 100% ওকে আছে।